লক্ষণীয় না। এটা নানা কারণ আছে, সেই কারণগুলো আমরা অবশ্যই ব্যাখ্যা করবো এবং স্যার কিছুটা এক্সপ্লেনেশন দিবেন। আমি পুরোটা এখানে বলছি না, স্যারের যেহেতু প্রশ্ন উত্তর পর্ব রয়ে গেছে, সেখানে স্যার এটা ইয়ে করবে। গত জানুয়ারি মাসের আমরা ডেটা পেয়েছি গতকাল, সেটা আসলে সামান্য বেড়ে 8.5 8.2 point general inflation index দাঁড়িয়েছে। এবং টাইট মনিটারি পলিসি স্ট্যান্স আমরা রক্ষা করাতে আমরা কতগুলো অ্যাচিভমেন্ট কিন্তু হয়েছে। ইনফ্লেশন অতটা এক্সপেকটেশন যদি না কমলেও আমাদের একটা ভালো রেজাল্ট যেটা আমরা এক্সচেঞ্জ রেটের উপর পেয়েছি, এক্সচেঞ্জ রেট স্টেবিলাইজেশন এবং রিজার্ভ বিল্ড আপের, সেটা কিন্তু একটা ভালো রেজাল্ট আমাদের অর্থনীতির জন্য। এছাড়া রয়েছে কিছু সাপ্লাই সাইড মেজার্স এবং স্টেবল গ্লোবাল প্রাইস। এগুলো যদি আমরা যে টেন্ডেন্সি দেখছি এগুলো যদি কন্টিনিউ করে যে লেভেল এখন আছে, আমরা আশা করব যে সামনের দিকে হয়তো আমাদের ইনফ্লেশনের আউটকামটা আরো বেটার হবে। পলিসি রেট, আপনারা জানেন যে আমাদের পলিসি রেট অনেক দিন সময় সেটা নেগেটিভ ছিল রিয়েল সেন্সে। বাম পাশে যে পিকচারটা আমরা দেখতে পাচ্ছি এটা ভেরি রিসেন্টলি এটা পজিটিভ এসছে এবং পজিটিভ বর্তমানে যেটা আছে 1.71% পজিটিভ, অর্থাৎ রিয়েল ইন্টারেস্ট রেট পজিটিভ। এটা আমরা এক্সপেক্ট করছি ইনফ্লেশন যদি আরো কমে এটা আর একটু স্ট্রঙ্গার হবে এবং স্ট্রঙ্গার হলে আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে আসলে আমরা ইজিলি কি বলে পলিসি রেট কমানোর ব্যাপারে ভূমিকা নিতে পারবো। ডান দিকে আমাদের এক্সপেকটেশনটা কি সেটা একটু বোঝার চেষ্টা করা হয়েছে। আমাদের বাংলাদেশ ব্যাংকের যে মডেলিং ফরকাস্টিং ইউনিট আছে তারা দেখিয়েছে যে সামনের দিকে আমাদের জুন নাগাদ বা ডিসেম্বর নাগাদ যে ইনফ্লেশনটা আমরা দেখব সেটা 7-এর সামান্য বেশি। তো আমাদের এক্সপেকটেশন এটা আরো কমার কথা আর কি, যেভাবে এটা আমরা আমাদের অন্যান্য সহায়ক পলিসিগুলো যদি কাজ করে। মনিটারি ইভ্যালুয়েশনে যদি যাই, আমরা দেখতে পাচ্ছি যে রিজার্ভ মানি আমাদের টার্গেট ছিল 5%, এটা 9.2% হয়েছে ডিসেম্বর নাগাদ। আর ব্রড মানি 7.8 এর জায়গায় 9.6, এবং প্রাইভেট সেক্টর ক্রেডিট যেটা আসলে প্রজেক্ট করা হয়েছিল 7.2, এটা আনএক্সপেক্টেডলি আরো কমে এটা 6.1 হয়েছে। তো এখানে যে ডিনামিক্সটা কাজ করেছে, রিজার্ভ মানি বৃদ্ধির মেইন ড্রাইভারটা ছিল নেট ফরেন এসেট। ফরেন এসেটের বৃদ্ধির মাধ্যমেই কিন্তু রিজার্ভ মানিটা আসলে বুস্ট আপ হয়েছে, যেটা আমাদেরকে foreign exchange stabilization plus reserve build আপে হেল্প করেছে। এট the same time যেহেতু বাংলাদেশ ব্যাংক মার্কেট থেকে ফরেন এক্সচেঞ্জ কিনছে প্রায় 4 বিলিয়ন প্লাস, প্রতি বিলিয়নের জন্য কিন্তু প্রায় 10-12 হাজার কোটি টাকা ইনজেক্ট হচ্ছে সিস্টেমে। এখন যদি 4 বিলিয়ন কিনে থাকি আমরা গত কয়েক মাসে প্রায় 50,000 ক্রোর টাকা কিন্তু মার্কেটে ইনজেক্ট হয়েছে। অ্যাজ এ রেজাল্ট যেটা হয়েছে, মার্কেটে আসলে ইন্টারেস্ট রেট, পলিসি রেটটা হাই হলেও মার্কেটে কিন্তু লিকুইডিটি মোটামুটি অ্যাফ্লুয়েন্ট ছিল, লিকুইডিটি মোটামুটি লিকুইড ছিল। আর প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথের ব্যাপারে যেটা মোটামুটি কম যেটা হয়েছে, সেটা নানাবিধ কারণ আছে। একটা হচ্ছে মার্কেট কনফিডেন্স, আর আমরা আশা করছি নির্বাচনের পরে একটা স্টেবিলাইজ একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যখন তার কার্যক্রম শুরু করবে, এটা প্রাইভেট সেক্টরকে আরো মানে হেল্প করবে to get confidence and do their activities. আমরা যেটা আগে বলছিলাম এক্সেস লিকুইডিটি, দেখেন বাম পাশে যে গ্রাফটা, সবুজ গ্রাফটা আসলে বোঝাচ্ছে যে ক্যাশ কতটুকু ছিল মার্কেটে এবং লালটা হচ্ছে cash plus SLR, excess liquidity. তো এটা থেকে বোঝা যায় যে আসলে যে লিকুইডিটি বেড়েছে এবং লিকুইডিটির পুরোটাই, মোস্টলি পুরোটাই ব্যাংকগুলো তাদের ইনভেস্টমেন্ট আকারে রেখেছে বিল এবং বন্ড, অর্থাৎ ইনকাম আর্নিং সোর্স হিসেবে তারা ইনভেস্ট করেছে। Liquidity as a excess liquidity as a whole বেড়েছে, ক্যাশ না বাড়লেও কিন্তু তারা কিন্তু ইনভেস্টমেন্টে রেখেছে সেটা বিল এবং বন্ডে। মেবি এটা আসলে প্রাইভেট সেক্টর ক্রেডিট হিসেবে যায় না, কিন্তু তাদের ইনভেস্টমেন্ট যেটা করেছিল সেটা আছে। আর ডান দিকে কল মানি মার্কেটের যে সিচুয়েশন, আমাদের স্ট্যান্ডিং ডিপোজিট ফেসিলিটি ছিল 8% এবং স্ট্যান্ডিং লেন্ডিং ফেসিলিটি রেট ছিল 11.5% এবং পলিসি রেট ছিল 10%। আপনারা দেখেন কল মানি রেটটা কিন্তু স্টেবিলাইজ হয়েছে উইদিন the band. আমরা আগে অনেক সময় দেখতাম যে কল মানি রেটটা আসলে ব্যান্ডের মধ্যে থাকে না, বাইরে চলে যায় বা নিচে নেমে যায়, সেই জিনিসটা কিন্তু আমরা দেখি নাই। সেই অর্থে আমি বলবো যে এই আমাদের নতুন monetary policy framework call money মার্কেটকে স্টেবিলাইজ করার ব্যাপারে যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করেছে। ইন্টারেস্ট রেটের ব্যাপারে আমি অলরেডি বলেছি যে দেখেন ইল্ড কার্ভটা কিন্তু লালটা হচ্ছে গত ডিসেম্বরে 2025-এর এবং জুনের 2025-এরটা হচ্ছে লালটা, আর এই লাস্ট ডিসেম্বর যেটা, এটা হচ্ছে সবুজটা। দেখেন লালটা থেকে সবুজটা অনেক কমেছে এবং অ্যালং the board যেটা আসলে ম্যাচুরিটি ওয়াইজ ড্রপ হয়েছে। তার মানে হচ্ছে মার্কেটে লিকুইডিটির যে situation has improved significantly. As a result interest rate across the board নেমেছে। তো এটার ইমপ্লিকেশনটা হচ্ছে আমরা যদিও পলিসি রেট দিয়ে টাইট মানিটারি পলিসি বা কন্ট্রাকশনের মানিটারি পলিসি স্ট্যান্স ধরে রাখতে চেষ্টা করেছি, কিন্তু মার্কেটে লিকুইডিটি অ্যাভেলেবিলিটি কিন্তু কম ছিল না, লিকুইডিটি মোটামুটি অ্যাফ্লুয়েন্ট ছিল। সেই ক্ষেত্রে টাইট মানিটারি পলিসি স্ট্যান্সটা কিছুটা হলেও to some extent eased up হয়েছে, এটা বলা যায়। ব্যালেন্স অফ পেমেন্টে একটা ভালো ইমপ্রুভমেন্ট আমরা দেখেছি। এখানে আমার আর বেশি নাই, কয়েকটা স্লাইড আছে। তো ব্যালেন্স অফ পেমেন্টের আমরা যদি trade balance, current account, financial account এবং ওভারঅল ব্যালেন্স দেখি, গতবারের তুলনায় এবারে সেখানে দেখবেন যে আমাদের যে গ্রিন বার, যেটা গ্রিন বারটা হচ্ছে এই লেটেস্ট জুলাই ডিসেম্বর, আমাদের ট্রেড ব্যালেন্স 11 বিলিয়নের উপরে ডেফিসিট থাকলেও কারেন্ট অ্যাকাউন্টে কিন্তু আমরা অলমোস্ট ব্যালেন্সে চলে আসছি because of healthy remittance inflows, অর্থাৎ সেকেন্ডারি ইনকাম অনেক বেশি হয়েছে। এবং ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট যেটা গত বছর ছিল 500 মিলিয়নের মতো সারপ্লাস গত ইয়েতে, এবার কিন্তু প্রায় 2 বিলিয়নের মতো সারপ্লাস আমরা দেখতে পাচ্ছি এবং ওভারঅল ব্যালেন্সে also almost 2 billion surplus। তার মানে কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্সটা অলমোস্ট ব্যালেন্স এবং ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টের যে সারপ্লাসটা, সেই সারপ্লাসটা আসলে ট্রান্সলেট হয়েছে টু our overall balance এবং এটা হেল্প করেছে to build up our reserve. আর ডান দিকে আমরা দেখতে পাচ্ছি এক্সপোর্ট, ইম্পোর্ট এবং রেমিটেন্সের ফ্লো। রেমিটেন্স এবছর এ নাগাদ এ পর্যন্ত, এই মাস পর্যন্ত আমরা দেখেছি 18%-এর উপরে গ্রোথ আছে। এটা খুবই হেলদি গ্রোথ। গত বছর আমাদের টোটাল রেমিটেন্স ছিল প্রায় 30 বিলিয়ন, আমরা এবার আশা করছি it could be